প্রতি বছরের ন্যায়এবছরও বিভিন্ন সনাতন ধর্মীয় কর্মসূচির মাধ্যমে গুরুপূর্ণিমা পালন করা হয়। এদিন শঙ্কর মঠ ও মিশনের কর্মাধ্যক্ষ শ্রীমৎ বিজ্ঞানানন্দ গিরি মহারাজ বলেন, সারা বিশ্বে অগণিত শিষ্যরা গুরুপূর্ণিমা উদযাপন করে তাদের হৃদয়ে পরম ভক্তির সাথে গুরুর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। আধ্যাত্মিক পথের শিষ্য বা অনুসন্ধানকারীরা তাদের গুরু এবং বিশ্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য গুরুর প্রতি ভক্তি এবং কৃতজ্ঞতার অঙ্গভঙ্গি হিসাবেও উৎসবটি উদযাপিত হয়। গুরুর শিক্ষা, নির্দেশনা এবং অটল প্রচেষ্টা শিষ্যকে জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্ত হতে এবং অন্তহীন ঐশ্বরিক আনন্দের মাঝে আত্ম উপলব্ধি অর্জন করতে সক্ষম করে। সেদিন উপস্থিত ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। সহযোগিতায় ছিলেন শিলচর শঙ্কর মঠ ও মিশনের সভাপতি রঞ্জিত মিত্র, সম্পাদক বিপ্লব দেব, কাবুল মিত্র, প্রণব দত্ত, অমল বণিক, রাকেশ মিত্র, সুমন মিত্র, নিউটন মিত্র, অভিরূপা ভট্টাচার্য, স্নিগ্ধা দাস, সুস্মিতা দাস, বর্ষা কংসবণিক, শ্রীরূপা পাল, রুদ্রপ্রতাপ রায়চৌধুরী সহ আরও অন্যান্যরা।
হরিওম তৎসৎ। শ্রী সনাতনী ভক্তপ্রাণ নরনারীবৃন্দ, আজকে শুভ গুরু পূর্ণিমা তিথি। আজকে এই দিনটা খুবই গুরুত্বপূর্ণ। প্রতি বছর একদিন আসে গুরু পূর্ণিমা তিথি। এই তিথিতে বিভিন্ন দেশ ও বিদেশে আজকে সনাতনী ধর্ম অবলম্বীরা এই তিথি পালন করছেন। তারই সুবাদে শঙ্করমঠ মিশন শিলচর শাখার উদ্যোগে আজকে গুরু পূর্ণিমা তিথি পালিত হচ্ছে। আপনারা জানেন, এই মানব জীবনে গুরু হচ্ছে একমাত্র পথ প্রদর্শক। সংস্কৃত ভাষায় গুরু মানি, গু মানে অন্ধকার, রু মানে আলো। যিনি অন্ধকার থেকে আলোতে উদ্ভাসিত করেন তিনি গুরু। এই গুরু পূর্ণিমা, বিশেষ করে আজকে এই গুরু পূর্ণিমাতে অনেক মহাপুরুষরা জন্মগ্রহণ করেছেন। বিশেষ করে ব্যাসদেব, যিনি আঠারোটি পুরাণ রচনা করেছেন এবং মহাভারত থেকে শুরু করে অনেক অনেক গ্রন্থ রচনা করেছেন, সেই ব্যাস দেবের।